নমস্কার, আমি Acharya Dr.Tapan Shastri. আমি এর আগে বিভিন্ন জ্যোতিষ সম্পর্কিত আলোচনা করেছি এই অনুষ্ঠানে। আজকে আপনাদের সামনে একটা ছোট totka নিয়ে এসেছি। দেখুন, বহু মানুষ রাত্রে ঘুমের মধ্যে নানান রকম কুস্বপ্ন, দুঃস্বপ্ন বা ভূত প্রেত জাতীয় স্বপ্ন দেখে থাকেন। এই সব স্বপ্ন দেখার ফলে তাদের মনের মধ্যে একটা রিপারকেশন হয়। বহু মানুষ সুস্থ জীবনযাপন করতে পারে না, এর জন্য একটা ভয় ভীতি এইসব কাজ করে। আজকে আমি এই বিষয়ে একটা totka দেবো আপনাদের। প্রথম আমি একখানা ডায়াগ্রাম আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা ভালো করে দেখে নিন। এই হচ্ছে ডায়াগ্রামটা, ঠিক আছে? দেখুন, বিভিন্ন জায়গায় গং, ধং, ঠং, নং, হ্যাঁ, জং, নং, জং, ধং, পরের লাইনে জং, জং, ঠং, জং, তার পরের লাইনে চং, ঠং, চং, টং লেখা আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? এইবার আমি আপনাদের বলছি এটা কিভাবে লিখবেন। কোনো ডালিম গাছের একটা সরু ডাল নেবেন, নিয়ে সামনেটাকে একটা ছুরি দিয়ে কেটে আপনারা পেনের মতো করে নেবেন। এরপর দশকর্মার দোকানে অষ্টগন্ধা কিনতে পাওয়া যায়, সেই অষ্টগন্ধা এনে একটুকুনি জল দিয়ে গুলবেন, মানে এটা হলো কালি। এবার ওই ডালিম গাছের ডালটা দিয়ে এই অষ্টগন্ধার কালি দিয়ে ওই দশকর্মার দোকানে ভূজ্যপত্র কিনতে পাওয়া যায়, একটা ভূজ্যপত্রের ওপর এই যন্ত্রটা লিখবেন। লিখে এই কাগজটার ওপর দশকর্মার দোকানে যেরকম কর্পূর পাওয়া যায়, ধুনো পাওয়া যায়, সেরকম লোবান বলে একটা জিনিস পাওয়া যায়, লোবান, সেটাকে ধূপের মতো করে জ্বালিয়ে এই কাগজটার ওপর বেশ ভালো করে ধোঁয়া দেবেন। তারপর এই কাগজটাকে মুড়ে একটা তামার খোলের মধ্যে, তাবিজ বা খোলের মধ্যে ভরে মাথাটা আটকাবেন।
তারপর এটাকে নিজের ডান হাতে বেঁধে নেবেন। আপনি দেখবেন এটা পড়ার পর থেকেই, যেদিন পড়বেন সেই দিন থেকেই আপনি যত বাজে স্বপ্ন, যেগুলো কুস্বপ্ন বলে, দুঃস্বপ্ন বলে, এগুলো দেখা আপনার বন্ধ হয়ে যাবে। আর এগুলো যখনই দেখা বন্ধ হবে, আপনার মনের মধ্যে যে ভয় ভীতি ভাব, যেটা কারোর এই স্বপ্ন দেখার জন্য, বাজে স্বপ্ন দেখার জন্য শরীর খারাপ পর্যন্ত হয়, এই ব্যাপারটা থেকে আপনারা মুক্তি পাবেন। নমস্কার।